স্থান অধিকার করেছে রাবিয়া বসরি। রাবিয়া বসরি, রাবিয়া বসরি সামনের দিকে আসেন। না না, রাবিয়া বসরি আসেন। রাবিয়া বসরির আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি খন্দকার মোহাম্মদ জান্নাতুন নবী রিপন ভাই।
না।
প্লে শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করে আবু হুরায়রা। আবু হুরায়রার পুরস্কার দিবেন আজকের অনুষ্ঠানের সভাপতি মাওলানা বুলবুল ভাই। হ্যাঁ, প্লে শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করেছেন জোনাইদ টু। জোনাইদ টু,
জোনাইট টু কই?
এই পাশে আসেন, চাচার হাতে দেন। আজকের
হ্যাঁ,
নার্সারির প্রথম স্থান অধিকার করেছেন শাহাদাত। শাহাদাত সামনে আসেন।
সালাম দাও, সালাম দাও।
শাহাদাতের হাতে পুরস্কার দিবেন আমাদের অত্র মাদ্রাসার শিক্ষক মুফতি ফরিদুল ইসলাম ভাই।
এই পাশে।
নার্সারির দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোস্তাকিম ফুয়াদ। সামনের দিকে আসেন। মোস্তাকিম ফুয়াদ, তার হাতে পুরস্কার দিবেন অত্র মাদ্রাসার শিক্ষক হাফেজ মোহাম্মদ আবু সাইদ ভাই। নার্সারির তৃতীয় স্থান অধিকার করেছেন আলিফ। সামনে আসেন। আলিফের হাতে পুরস্কার দিবেন অত্র মাদ্রাসার শিক্ষক কারি মোহাম্মদ আবুল কাশেম ভাই। প্রথম শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছেন ইয়ামিন। ইয়ামিন সামনে আসেন। ইয়ামিনের হাতে পুরস্কার দিবেন
মুফতি মুফতি হুজুর
অত্র মাদ্রাসার শিক্ষক মাওলানা সাজু ভাই।
আমার সাথে
প্রথম শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করেছেন সুমাইয়া ওয়ান, সামনে আসেন। সুমাইয়া ওয়ানের হাতে পুরস্কার দিবেন অত্র মাদ্রাসার শিক্ষক।
স্যার।
প্রথম শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করেছেন মোরসালিন 2। আমাদের ফলাফল যান্ত্রিক ত্রুটির কারণে তৃতীয় হয়েছেন দুইজন, তাসকিয়া মোরসালিন 2, সামনে আসেন।
একই দুজন নাম্বার পাইছে, দুটো দুজন।
মোরসালিন তাসকিয়া 2, তার হাতে পুরস্কার দিবেন অত্র মাদ্রাসার শিক্ষক হাফেজ শাহাদত হোসেন। দ্বিতীয় শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছেন ফায়েজ। ফায়েজ সামনে আসেন। প্রথম শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করেছেন ফায়েজ। ফায়েজের হাতে অত্র মাদ্রাসার সহকারী সুপার মোহাম্মদ মাসুদ ভাই পুরস্কার দিবেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন সাইমা, সামনে আসেন।
কোটে বাহা ও হায়েজ নিয়ে গেছে।
সাইমাকে পুরস্কার দিবেন আজকের প্রধান অতিথি জান্নাতুন নবী রিপন ভাই। তৃতীয় স্থান অধিকার করেছেন জামিল, সামনে আসেন। জামিলের হাতে পুরস্কার দিচ্ছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি বয়োজ্যেষ্ঠ আলহাজ আব্দুল আজিজ খন্দকার। তৃতীয় শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছেন মোদাসির।
আয় বাবা আয়, আয় বাবা আয়।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন রিমন।
বাটিগুলো নিয়ে যাও, ভাত
তৃতীয় স্থান জিমমণি।
ভাত কয়লা বাটি বুড়ি ভাত বিরিয়ানি।
বিরিয়ানি।
দেন, আপনারা দিয়ে দেন, ওই একই কথা, দেন নেন।
না না,
রিমন,
এটা মুক্তিযুদ্ধ দিছে।
জিমমণিকে মুফতি ফরিদুল ইসলাম ভাই এবং মাসুদ ভাই সহ দিবেন।
সালাম দাও।
মাশাল্লাহ হাজার
কামাল স্যার অ্যাড হন, অ্যাড হন।
আল্লাহু আকবার।
হবে না।
ওখানে।
না না, এই মুখ জিম, এই মুখ, হ্যাঁ বাট ইয়া ধরো, হাতে ধরো, হ্যাঁ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ।